আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? হাজার টাকা দিয়ে রেস্টুরেন্টে পিৎজা খাওয়ার দিন কিন্তু একদম শেষ। পিৎজা কিন্তু এখন ঘরে ঘরে সবাই বানাতে পারে। খুব সহজ, খুব ইজি, কিছু উপকরণ থাকলেই আপনি ঘরে বসেই মজাদার পিৎজা বানিয়ে ফেলতে পারবেন। তো চলুন শুরু করে দিই আমার আজকে পিৎজা রেসিপি। প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছিলাম একটা গ্রিন ক্যাপসিকাম, এটা আমি সুন্দর করে কুচিয়ে নিচ্ছি। কিছু উপকরণ লাগছে, সেগুলো এক এক করে আপনাদেরকে বলে দিচ্ছি। নিয়েছিলাম মাশরুম কিছুটা, আমি পিৎজাতে মাশরুমটাও দিব। নিয়েছিলাম একটা পেঁয়াজ, পেঁয়াজ কিন্তু পিৎজাতে দিলে আমার খুব বেশি ভালো লাগে। নিয়েছিলাম কিন্তু কাঁচামরিচও। এখন বলি, পিৎজা কিন্তু সবাই পছন্দ করে, ছোট বড় সবাই। আপনি বাজারে পিৎজা অনেক টাকা দিয়ে না কিনে এভাবে করে নিজেই ঘরে বসে পিৎজা বানিয়ে ফেলতে পারেন। নিয়েছিলাম মাংসের বেস্ট পিসের একটা অংশ, এই মাংসটা আমি কিন্তু সটে করে নেব এখন। ভালো কথা, পিৎজার ডোটা কিন্তু আপনি এক ঘন্টা আগে করে রাখলে বেশি ভালো হবে, অনেক সফট হবে। তার জন্যই প্রথমে আমি এক গ্লাস দুধ এর মধ্যে নিয়ে নিলাম, আর এর মধ্যে দিয়ে দিব এক চামচ ইস্ট। আপনারা কম বেশি দিতে পারেন, তবে এক চামচ দিলেই একদম পারফেক্ট হবে। আমি এখানে দুইটা পিৎজার জন্য কিন্তু ডোটা বানিয়ে নিচ্ছি। দিয়ে দিয়েছিলাম সামান্য পরিমাণে লবণ আর দিয়েছিলাম সামান্য পরিমাণে চিনি। এখন এই যে দুধের মিশ্রণটা একটু একটু করে আমি পুরোটা দিয়ে দিলাম। এখন হালকা করে আমি মথে নিয়ে রেখে দিব এক ঘন্টা। চুলাতে আমি চলে গিয়েছিলাম, সেখানে আমি প্যানের মধ্যে ওই চিকেনটা হালকা সটে করে নেওয়ার জন্য প্রথমে দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম অরিগ্যানো। অরিগ্যানোটা দিলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। নান্দোসের দিয়ে দিয়েছিলাম সস, টমেটো সস, আর দিয়েছিলাম সামান্য একটু সয়া সস। লবণ দিয়ে এখন আমি হালকা করে একটু ভেজে নিব পাঁচ মিনিটের মতো। খুব বেশি শক্ত করব না। এই যে আমার চিকেনটা কিন্তু রেডি। চলেন দেখে আসি আমার ডোটার কি অবস্থা। একদম পারফেক্টলি আমার ডোটা কিন্তু হয়ে গেছে। এখন একটু হালকা করে ভালো করে মথে নিব, তাহলেই কিন্তু পিৎজার ডো তৈরি আমার একদম রেডি। এই যে আমি একটা হচ্ছে পিৎজার প্লেটের মধ্যে সুন্দর করে পিৎজার ডোটা সেট করে নিচ্ছি। সেট করে নেওয়ার পরে এখানে আমি পিৎজা সসটা ইউজ করছি। আপনারা ঘরেও কিন্তু এই পিৎজা সসটা বানাতে পারেন। আমার সময় ছিল না, আর এখন তো টমেটোর সিজন না, এই জন্য হচ্ছে আমি কিনে নিয়েছি বাজার থেকে। তারপরে ক্যাপসিকামগুলো বিছিয়ে দিচ্ছি আমি এর মধ্যে। ক্যাপসিকামের পরে কিন্তু মাশরুমগুলো আমি বিছিয়ে নিব এক এক করে। আমার পিৎজাটা কিন্তু খুবই ইজি, সবাই তৈরি করতে পারবে। আর পিৎজা কিন্তু খুবই ভালো লাগে। আজকে রাতের ডিনারে কিন্তু আমার এই পিৎজাটাই ছিল। পেঁয়াজের স্লাইসগুলোও দিয়ে দিলাম। এখন মাংসের টুকরোগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
খুব বেশি করে দিব না হচ্ছে চিজ। চিজ আমি যতটুকু দরকার ততটুকু দিচ্ছি, আপনারা কম বেশি দিতে পারেন। যাদের বেশি ভালো লাগবে তারা বেশি দিবে, আর যাদের মনে হবে না কমেই চলবে তারা কম দিবে। এই যে আমার পিৎজার কিন্তু ই একদম রেডি। এখন আমি ওভেনে দিয়ে দিব। এটা আমি দুইশো ডিগ্রি সেলসিয়াসে পঁচিশ মিনিট বেক করে নিব। আগেই বলেছি আমি দুইটা Pizza বানিয়েছি, ট্রের মধ্যে একটা দিয়ে দিলাম। এখন আমার অপেক্ষা কখন আমার Pizza হয়ে যায়। এই যে পঁচিশ মিনিট পর কিন্তু আপনাদের দেখাচ্ছি আমার পিৎজাটা। পঁচিশ মিনিট পর আমার পিৎজাটা কিন্তু এই অবস্থাতে আছে। কি যে সুন্দর একটা গ্রান আসছিল আপনাদেরকে কি বলবো। আমি একটু হালকা করে নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পরে দেখেন কি সুন্দর একটা কালার এসেছে। নামিয়ে নেওয়ার পরে এর মধ্যে কিন্তু আমি একটু বাটার সাইড দিয়ে দিয়ে দিয়েছিলাম। এই যে আমার Pizza রেডি। এত সহজ Pizza অবশ্যই কিন্তু আপনারা বাসায় ট্রাই করে খাবেন আর জানাবেন কেমন হয়েছে।